হ্যালো গাইস, শুভ দুপুর। তো আমি আসছিলাম, দেখতে পাচ্ছ, শুটে, রিল শুট করার জন্য। তো জায়গাটা এত সুন্দর জায়গা, আমি আগে কখনো ভাবিনি যে এত সুন্দর জায়গা আছে আমাদের গ্রামের আশেপাশেই। হুম তো দেখো, তো শ্যুট করা হয়ে গেল। আমার দুটো বোন আসছিল, তারা আমাকে অনেক হেল্প করছে ক্যামেরা দিয়ে। তো ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও করি। তো আবার বিকালবেলা আসবো। এত সুন্দর জায়গাটা আমি অনুভব করতে পারিনি যে এত সুন্দর জায়গা আছে আমাদের এখানে। তো দেখো পাশে পুকুর আছে, এই যে গ্রাম, এই সামনেই আমাদের বাড়ি। তো বাড়ির পিছনে যে এত সুন্দর জায়গা, এত লোকেশন আসবে আমি কখনো অনুভব করতে পারিনি। তো দেখো এই যে এই বোনগুলা, এই বোনগুলো আমাকে অনেক হেল্প করছে।
হ্যালো গাইস, আম খাবে? আম খাবা?
কিরে কেমন লাগছে বলো?
হ্যালো।
চলে গেল। তো এই বোনগুলো আমাকে অনেক হেল্প করছে, আমাকে অনেক ভিডিও করে দিয়েছে, ক্যামেরা ধরে দিয়েছে। তো এত সুন্দর জায়গাটা দেখো, এত সুন্দর ভিউ, আমি অনুভব করতে পারিনি যে জায়গা এত সুন্দর জায়গা হবে আমাদের গ্রামের আশেপাশে বা আমার বাড়ির আশেপাশে। কারণ যে আমি বাইরে কোনোদিন বার হইনি, এমনিতেই আমি দেখতে পারিনি যে আজকে হঠাৎ আসলাম, যে ঘোরাঘুরি হয়েছিল যে এই পুকুর। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ আমাদের গ্রামের যে হাঁসগুলো ওখানে দাঁড়িয়ে আছে এখন। তো এত সুন্দর লোকেশন, অত সুন্দর লোকেশন। তো দেখো পিছনে আছে ভুট্টা ক্ষেত। হ্যালো গাইস, তো কি বলবো আমি, বলার মতো আমি কিছু ভাষা পাচ্ছি না যে এত সুন্দর জায়গা হবে, তাও আবার আমার বাড়ির পিছনে। আমার গাড়ি আমার বাড়ির পিছনে পুকুর খোঁড়া হয়েছিল, খোঁড়া হয়েছিল। তো আমি তো বাইরে আসিনি, তো আজকে হঠাৎ আমি আসলাম ঘুরতে এদিকে। তো এত সুন্দর জায়গাটা এখানে। তো দেখো লোকেশনটা দেখতে পাচ্ছ তোমরা, চারিদিক পুকুর, আর বাড়িটা আমার বেশি দূর না, দেখতে পাচ্ছ এই যে আমাদের বাড়ির পিছনেই এত সুন্দর জায়গা, এত সুন্দর লোকেশন। ও আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। এখন থেকে এখানে রিলস করব ডেলি, প্রতিদিন, এত সুন্দর জায়গার মধ্যে দেখো। তো চলো গাইস, তো টাটা, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। তো তোমরা সঙ্গে থেকো। চলো দেখতে নাও একবার লোকেশনটা দেখে নাও। টাটা।